যাদের টার্গেট শুধুমাত্র ঢাকা শহরের আশেপাশে কম দামে জায়গা কিনা, তারা কি করতে পারেন, নারায়ণগঞ্জ অথবা ফতুল্লা, অথবা আপনি যদি গাজীপুর একটু পার হয়ে নরসিংদীর দিকে আশেপাশে চলে যান, দেখবেন প্রভূত উন্নতি সাধন হচ্ছে। আপনি কিন্তু সেই সব জায়গায় কি করতে পারেন, মানে মেইন রাস্তা থেকে একটু ভিতরের দিকে রাস্তা গেছে, গ্রামের যে রাস্তাগুলা, সেই রাস্তাগুলোর পাশে দিয়ে আশেপাশে বাজার আছে ছোটোখাটো, তার পাশে দেখবেন অল্প দামে কিন্তু আপনারা জায়গা কিনে রাখতে পারবেন। হয়তো আপনি বাজারের আশেপাশে জায়গা কিনতে পারলে একটু দাম হয়তো বা 2 লাখ 2.5 লাখ টাকা ডিসিমিল যাবে, অথবা আপনার 1.5 লাখ টাকা করে ডিসিমিলও পেয়ে যাবেন। আমি বেশ কিছুদিন আগে গিয়েছিলাম, এখানে আমার অনেক লোকজনও আছে আশেপাশে, তো আমি দেখেছি যে তাদের হচ্ছে 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে ভালো জায়গা তারা কিনতে পারে। আপনি কিন্তু সেই সব জায়গার দিকে নজর রাখতে পারেন। এগুলা কিন্তু পরবর্তীতে অনেক দাম বেড়ে যাবে, যেটা আসলে কল্পনার বাহিরে, বুঝতে পারছেন? আর দ্বিতীয়টা হচ্ছে যে আপনি কি করতে পারেন, এরকম মানে কৃষি জমি কিনে রাখতে পারেন। সেখানে কৃষি জমি 20,000 টাকা ডিসিমলও পাওয়া যায়, হয়তো রাস্তাঘাট নাই, মানে পরে রাস্তাঘাট পাওয়া যাইতে পারে। আপনি কি করতে পারেন, এইরকম রাস্তাঘাট ছাড়া জায়গা কিনে মাটি ভরাট করতে পারেন, এইরকম এই যেখানে মাটি ভরাট করা। তারপরে এইসব জায়গায় আপনি কিন্তু গাছ লাগাই দিতে পারেন। তখন দেখবেন এই যেখানে এখানে অসংখ্য গাছ ছিল, এগুলো গরু ছাগল খাইয়া নষ্ট করে ফেলেছে। তো এরকম হবে গ্রামে আশেপাশে, যেহেতু আপনি থাকবেন না, এরকমই হবে। কিন্তু এই যে মাটি যখন আপনি ভরাইছেন, মাটিটা কিন্তু ভরাট, দেখেন আশেপাশে কিন্তু নিচু জায়গা, হ্যাঁ এখানে যে টমেটো চাষ হচ্ছে। তো যাই হোক, আপনি কি করতে পারেন, কিনে এরকম মা যার কাছ থেকে কিনছেন সেই হয়তো বা এই কাজগুলো করলো, অথবা আপনি আপনার দখলে নিয়ে নিতে পারেন। যেহেতু শহরতলির আশেপাশে জায়গার দাম এখন কম, আস্তে আস্তে জায়গার দাম বাড়তেছে, মানুষের চোখও কিন্তু ওই দিকে যাচ্ছে। যারা আসলে মনে করেন যে আমার হাতে অল্প কিছু টাকা আছে, অনেক গৃহিণী বলেন আমাকে, ভাই 5 লাখ টাকা আছে, আমি কোথায় বিনিয়োগ করব। আপনার যদি কোনো ধরনের ব্যবসা বা কোনো আপনি চাকরিজীবী বা আপনি গৃহিণী, কিছুই করা আপনার পক্ষে সম্ভব না, তাহলে আপনি কি করতে পারেন, নারায়ণগঞ্জ অথবা ফতুল্লার আশেপাশে একটু ভিতরে সোনারগাঁয়ের ভিতরের দিকে আপনি কিন্তু এখনও কম দামে অনেক জায়গা পাবেন। আর এদিকে পাবেন হচ্ছে নরসিংদী, বেলাবো, এদিকে রেল স্টেশন থেকে হয়তো বা 20 টাকার টমটম ভাড়া, 20 টাকা রেল স্টেশন থেকে, তার ঢাকা কমলাপুর থেকে কিন্তু আপনি যখন ট্রেনে উঠবেন বা এয়ারপোর্ট থেকে যখন আপনি ট্রেনে উঠবেন, আপনি আধা ঘন্টায় পৌঁছে যাবেন হচ্ছে একদম ইয়াতে নরসিংদী রেল স্টেশনে, ঠিক আছে? নরসিংদী রেল স্টেশনে পৌঁছার পরে আপনি কি করবেন, 20 টাকা টমটম দিয়ে আপনি কিন্তু আপনার জায়গায় পৌঁছে গেলেন। দেখেন এই যে আপনার জায়গায় পৌঁছে গেলেন, অর্থাৎ ঘন্টাখানিকের ভিতরে আপনি আপনার ঢাকা শহরে আপনি যেখানেই থাকেন ঘন্টাখানিকের ভিতরে কিন্তু আপনি আপনার জায়গায় পৌঁছতে পারতেছেন। তারপরে সেই জায়গাটার মধ্যে আপনি মাটি ভরাবেন, গাছ টাছ লাগাবেন, পরিবার পরিজন নিয়ে সেখানে যাবেন, বেড়াবেন, 2 দিন 3 দিন থাকবেন, বাস আপনার জন্য কিন্তু খুব সুন্দর একটা পরিকল্পনা হতে পারে। যারা আসলে জায়গা কিনেন, আমার অনেক মানে ফ্রেন্ড ফলোয়ার ফেসবুক এবং ইউটিউবে বলে থাকেন যে ভাই কম টাকায় জায়গার সন্ধান দেন ঢাকার আশেপাশে। আমি শুধু সিলেটের, আমি যদি সিলেটে থাকি, কাজে সিলেট কেন্দ্রিকই আমার ভিডিও করা হয়ে থাকে, কারণ আমার আসলে ঢাকা শহরে যাই যখন তখন আসলে এত কাজ থাকে যে আর ব্লগ তৈরি করার মতন এনার্জি বা মন মানসিকতা কোনোটাই থাকে না। তবে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে পারি, আপনি ঢাকা অথবা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের এইদিকে, অথবা আরেকটা হচ্ছে গাজীপুরের আশেপাশে টঙ্গীর দিকেও কিন্তু প্রচুর দাম বেড়ে গেছে। কাজী টঙ্গীর পরেই কিন্তু আপনার চলে আসতেছে, হ্যাঁ, নরসিংদী। নরসিংদীতেও কিন্তু প্রচুর হাউজিং হচ্ছে, ঠিক আছে। আশেপাশের জায়গার দাম কিন্তু বেড়ে যাবে, ওইদিকেও কিন্তু মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া কিন্তু খুব দ্রুতই মানে বৃদ্ধি পাচ্ছে। কাজে এখনই যারা সুযোগ, আপনার মনে করেন অল্প কিছু জায়গা কিনে আপনি একটা মনের মতন বাড়ি করতে ফেলতে পারেন। 10 ডিসিমেল জায়গা কিনে যদি 1 লাখ করেও কিনেন, 10 লাখ টাকা রাস্তা সহ, হয়তো রাস্তাটা মাটির রাস্তা, কোনো সমস্যা নাই, 2 দিন 3 দিন বা 2 বছর 3 বছর পরে হোক আপনার সেই জায়গা কিন্তু পাকা হবেই, ঠিক আছে। আজকে থেকে আমরা যারা মানে ওই যে পূর্বাচলে যারা জায়গা কিনেছে, এরা আমরা কিন্তু ভেবেছিলাম যে পূর্বাচলে ঢাকা থেকে কত দূর, কোথায় যাব, এত দূর কি জায়গা নিয়ে যাব, অথচ আপনি এখন দেখেন পূর্বাচল হচ্ছে আমাদের হচ্ছে আইডিয়াল একটা সিটি, খুব নান্দনিক পরিকল্পিত একটা সিটি। কাজেই আপনি এরকম পরিকল্পনা মাফিক পেয়ে যাবেন, 8-10 বছর পরে ওইখানেও আপনার এমন একটা পরিবেশ হবে, তখন আফসোস করতে হবে যে আগে কিনে রাখলে হয়তো ভালো হইতো। কিন্তু এই জায়গাগুলোই 10 বছর পরে দেখবেন এই জায়গাগুলোই 20 লাখ 30 লাখ টাকা করে কাটা হয়ে যাবে, বা ডিসিমেল হয়ে যেতে পারে। কাজে আপনি আপনার মন মতো জায়গা ওই দিকেই পাবেন আমি মনে করি। যাদের একটু কম বাজেটে জায়গা আছে আর যাদের টাকা পয়সা আছে, বিজনেস গ্রো করা জানেন, তাদের তো আর কোনো সে নাই, তাদের মতো তারা ইনভেস্টমেন্ট করবে। তবে যারা আমাদের এখানে প্রবাসীরা আছেন, ঢাকা শহরের আশেপাশে থাকেন, এই মুহূর্তে ঢাকা শহরে ফ্ল্যাট বা শেয়ারে ফ্ল্যাট কিনে জায়গা কিনে আপনি <clears throat> sorry করতে পারবেন না, এফোর্ড করা সম্ভব না, তাদের জন্য আমার এই পরামর্শটা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।